দুনিয়াটা হলো রং তামাশার জায়গা, আর এই দুনিয়াটা হলো ধোঁকার জায়গা। দুনিয়াতে শুধু ধোঁকা আর ধোঁকা, ঠিক কিনা? দুনিয়াতে ধোঁকা কিভাবে বলে? ব্যবসা বাণিজ্যের মধ্যে বাটপারি আছে না নাই? বিদেশের মধ্যে বাটপারি আছে না নাই? দালাল আছে না নাই? সব জায়গায় প্রত্যেকটা ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে বাটপারি সিটারি আছে। আল্লাহ বলেন, দুনিয়াতে যত কাজ করোই না কেন বান্দা, প্রত্যেকটা কাজের মধ্যে ধোঁকা আছে, প্রত্যেকটা কাজের মধ্যে ধোঁকা আছে। এই দুনিয়াটাই হলো ধোঁকা। আর তোমরা যদি দুনিয়ার ধোঁকা থেকে বাঁচতে চাও, ইবাদত করতে হবে আল্লাহ। ইবাদত কার করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা সফল কোথায় জানো নি? কদ আফলাহা মান যাক্কাহা। এক নম্বর সফল যারা তাদের মনকে অন্তরকে পবিত্র রাখতে পারছে, যারা মনকে পবিত্র রাখতে পারছে, যারা মনকে তারা পরিবর্তন করতে পারছে, যারা অন্তরকে পরিবর্তন করতে পারছে। বলে অন্তরকে কিভাবে পরিবর্তন করব? বলে অন্তরকে এইভাবে পরিবর্তন করবে বান্দা, বলে নামাজ বাদ দিও না, হজের সময় হজ করবা, যাকাত দেওয়ার সময় যাকাত করবা। তুমি তোমার নিজেকে পরিবর্তন করো প্রত্যেকটা অশ্লীল কাজ থেকে, প্রত্যেকটা বেহায়াপনা কাজ থেকে, প্রত্যেকটা অন্যায় কাজ থেকে তোমাকে দূরে রাখবা, আর প্রত্যেকটা নেকের কাজ করবা, তাহলে তোমার অন্তরটা পরিবর্তন হয়ে যাবে, আর তুমি হলো দুনিয়া ও আখিরাতের সফল। ঠিক কিনা? দুনিয়াতে সফল হইতে গেলে ভিতর দিক দিয়ে আমাদের পরিষ্কার থাকতে হবে। চেহারাটা কালা হোক অসুবিধা নাই, ভিতরটা পরিষ্কার থাকতে হবে। কি পরিষ্কার? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, আল্লাহ আমাকে কোন জায়গায় রাখবা? বলে তোমাকে জাহান্নামের মধ্যে রাখবো। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলছিল, মালিক জাহান্নামে রাখো অসুবিধা নাই, জাহান্নামে রাখলেও তো আপনি আমাকে পছন্দ করে রাজি খুশি করে রাখবেন। যদি আমাকে রাজি খুশি করে রাখেন আমি জাহান্নামে যাইতেও রাজি। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানীর অর্থ হলো, দেখবেন কোন মানুষ যদি বিবাহ করে, সুন্দর যদি বউটা হয়, বউ যদি কি হয়, বউ যদি সুন্দর হয়, তাহলে দেখবেন স্ত্রী বোন দিব আমার বাবার বাড়িতে আছে, তাড়াতাড়ি করে আমারে নিয়ে যাও। তাহলে স্বামী দেখবেন পাঁচ কেজি মিষ্টি নিয়ে শ্বশুর বাড়িতে যায়, যায় কিনা? সুন্দর যদি হয়, আর যদি গুণে ভালো হয় তো আরো ভালো, তাহলে যদি কাজে কর্মে ভালো হয় তাহলে আরো ভালো। স্বামী স্ত্রীর কথা শুনে তাড়াতাড়ি যাইবা। আর বউ যদি দেখতে ভালো না হয়, গুণেও ভালো না, কাজেও ভালো না, দেখতেও ভালো না, আর স্বামী যদি বলে তুমি না আসলে আমি আর যাইতাম না, স্বামী কইব না গেলে অসুবিধা নাই, আমিও যাইতাম না, ঠিক না? তাহলে আল্লাহ বলছেন, ও আব্দুল কাদের, তুমি জান্নাতের যাওয়ার জাহান্নামে যাও, আমি আল্লাহ পছন্দ করে তোমার যেখানে দিব সেখানে তোমার শান্তি। ঠিক কিনা? তাহলে বোঝা গেল আমাদের যারা এখানে আসছে ওয়াজ মাহফিল শুনতে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কাকে? আল্লাহকে খুশি আর রাজি করার জন্য আসছে, ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে একমাত্র সফল এই ব্যক্তি যারা বিতর্গত ঠিক রাখছে, পরিষ্কার রাখছে, আর তারা ভিতর দিক দিয়ে পরিবর্তন হয়েছে। একটা উদাহরণ দিয়ে, একটা বেলুনের মধ্যে শুধু আপনি হাওয়া ঢুকাইছেন, কি ঢুকাইছেন? এটা কি কোন দিকে যাইব? নিচের দিকে। কোন দিকে যাইব? হাওয়া ঢুকালে নিচের দিকে যায়, আর যদি এটার মধ্যে গ্যাস ঢুকান কই যাইব? আচ্ছা বলুন তো, এটা কি বাহিরের দিক দিয়ে পরিবর্তন হয়েছে না ভিতর দিক দিয়ে? সবাই কন না, কোন দিক দিয়া? তাইলে বোঝা গেল মানুষ বাহিরের দিক দিয়া সুনো পাউডার ফেস ওয়াশ মাইকা লাভ নাই, ভিতর বালা করতে হবে। কি বালা করতে হবে? ভিতর বালা হতে হবে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ ভিতরগত সমস্যা, কিন্তু বাহিরগত সমস্যা না। কি গত সমস্যা? ভিতরগত। তাহলে আমাদের ভিতর পরিবর্তন করতে হবে কিনা? আমরা ভিতরগত যদি পরিবর্তন করতে চাই তাহলে একমাত্র আল্লাহকে রাজি খুশি করতে হবে, আল্লাহর দরবারে সব সময় দোয়া করতে হবে। কি করতে হবে? দোয়া করতে হবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী আমরা মানি কি না? কি নবী? শেষ নবী। আরেক দল আছে শেষ নবী মানে না, এটার নাম কি? তা কাদিয়ানি। কি আনি? কাদিয়ানি। কাদিয়ানি কি? না, কাদিয়ানি কি? মারাতে বলতেছিল না। কাদিয়ানি কি? আমার নবীকে যারা শেষ নবী মানবে না তারা কি? কাফের। মনে করেন একটা রাসূল যখন আমাদের চলে গেলেন, চলে যাওয়ার পরে রাসূল বলেন এক হাদিসের মধ্যে, আমি চলে যাওয়ার পরে তিরিশ জন মিথ্যা নবী দাবিদার আসবে। কয়জন? তিরিশ জন মিথ্যা নবী দাবিদার আসবে, কিন্তু তারা চরম মিথ্যাবাদী, কিন্তু তারা জানে না ওয়ানা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর নবী নাই, আমার পরে আর নবী নাই। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন। এ দুনিয়ার মানুষ শোনো, আমি নবী তোমাদের মধ্যে কোনো পুরুষদের পিতা নয়, আমি হলাম আল্লাহর রাসূল। আমি কিসের রাসূল? আমি হলাম আল্লাহর রাসূল, তিনি হলেন আল্লাহর নবী, আল্লাহর রাসূল এবং খাতামুন নবীন, তিনি হলেন একমাত্র শেষ নবী। তারপরে আর কোনো যারা কাদিয়ানি, তারা গোলাম আহমদ কাদিয়ানিকে শেষ নবী দাবি করে। কাকে দাবি করে? গোলাম আহমদ কাদিয়ানি। এখন বলুন তো, একটা বাসের মধ্যে উঠছেন, কিসের মধ্যে? বাস বুঝছেন নি, বাস গাড়ি, বাসের মধ্যে উঠছেন, ওঠার পরে যেমন ধরেন কুমিল্লা ক্যান্টনমেন্ট যাইতেন, যাওয়ার পরে মধ্যে একটা আপনার বিরতি দিছে, দেওয়ার পরে আপনি নামছেন, নামে বলেছেন যা এখানে যখন পনেরো বিশ মিনিট বিরতি দিছে, একটু চা পান খায় একটা বিড়ি টান দিয়ে আছে না নাই? সময় পেলে এগুলা করে না, যারা বিড়ি খায় এরা তো কই লাভ নাই, সব জায়গাতে একবারে শরীর থেকে সাড়ে তিন হাত বডি গন্ধ, ঠিক না? কয় না, কথা কয় না, গন্ধ আর গন্ধ। তারা সেজদাত গেলেও গন্ধ, রুকুত গেলেও গন্ধ, মসজিদে গেলেও গন্ধ, বরদারে গেলেও গন্ধ, ঠিক না? তাহলে এগুলা কানা ছেড়ে দিবেন তো ইনশাল্লাহ। বিড়ি সিগারেট খাইতে গেছে, পান খাইতে গেছে, চা খাইতে গেছে, যাওয়ার পরে তয়ে গেছে একটা ব্যাগ, তয়ে গেছে কি ব্যাগ তয়ে গেছে। তখন কিছু কিছু মানুষ আছে দেখবেন গাওরা, কিছু কিছু মানুষ কি গাওরা, দেখবেন এইগুলা ভালো কথা তারা ভাল লাগে না, খালি যত ধরনের ঝামেলা আছে এগুলা করতেছে তারা, ঠিক কিনা? এ বলতেছে এই ব্যাগটা কার, এটা সরাও, আমি সিটের মধ্যে বসবো। আরেকজনে বলতেছে লোক আছে, তো কিসের লোক, এটাতে ব্যাগ দেখা যায়। আচ্ছা বলুন তো আপনার এখানে কি লোক আছে? লোক আছে? কি আছে? ব্যাগ আছে। লোক কই গেছে? নিচে গেছে। তাহলে হ্যাঁ বলতেছে এজেন্ট আছে কেন, তার তো নাম টাম কোনো জায়গাত নাই, নাম টাম কি নাই, কোনো জায়গাত নাই। আরেকজন আয়সা বলতেছে নাম না থাকলেও এখানে আমি একটা জিনিস রেখে গেছি, নাম না রেখে গেল, আমি একটা ব্যাগ রেখে গেছি। কারণ হলো ওই ব্যাগ দিয়ে বুঝাইছে যদিও আমি নাই, কিন্তু আমার ব্যাগে বুঝাইছে যে এখানে আমি আছি। ব্যাগে কি বুঝাইছে? রাসূল বললেন তোমরা মনে করছো আমি যদিও নাই, তারপর আমি নবীর যে সিংহাসন আসন ছিল নবুয়তের চেয়ার, এই চেয়ার খালি নাই। এই চেয়ার কি নাই? খালি আছে, খালি নাই। তার থেকে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি আমার নবুয়তে আমার চেয়ারের মধ্যে দুইটা জিনিস রেখে গেছি। কয়টা?
দুইটা জিনিস রেখে গেছে, এক হলো তারাকতু ফীকুম আমরাইনি লান তুদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। একটা হলো আল্লাহর কিতাব আর একটা হলো সুন্নাহ। এই দুইটা জিনিস যারা ধরে রাখতে পারবে, আঁকড়ে ধরবে, মজবুতভাবে ধরবে, শক্তভাবে ধরবে, আল্লাহ রাসূল বলেন তারা কখনো পথভ্রষ্ট হবে না। তারা কখনো কি হবে না? পথভ্রষ্ট হবে না, তারা কখনো গুমরাহি হবে না। কারণ হলো এই দুইটা জিনিসের ভিতরে, কিতাবের ভিতরে সব কিছু আল্লাহ দিয়ে দিয়েছেন, আর সুন্নাহর ভিতরে সব কিছু মানার জন্য দিয়ে দিয়েছেন। কোন সিস্টেমে আপনি মানবেন? সুবহানাল্লাহ। নামাজ কয়টা? নামাজ সাতটা। তাহলে আমরা যারা আছি এখানের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ, গুনার কাজ ছেড়ে দেবেন তো ইনশাআল্লাহ। গুনাহের কাজ যত ধরনের গুনাহ আছে, আমি মনে করি যদি আপনার দুইটা চোখ যদি আপনি হেফাজত করতে পারেন, হাজার হাজার গুনাহ থেকে আপনি বাঁচতে পারবেন। কি হেফাজত? নজর, নজর হেফাজত। নজর কেন বলে? যদি আপনি মনে করেন যে নজর দিয়ে দেখার কারণে তো আমরা গিয়া চুরি করি, ঠিক না? কানা মানুষ কোনোদিন চুরি করছে দেখছেন নি? কানা মানুষ কোনোদিন ডাকাতি করছে দেখছেন নি? কানা মানুষ কোনো মানুষের দোকানের মধ্যে বাটপারি করে মাল নিয়ে যেতে দেখছেন নি? কারণ হলো যারা চোখে দেখে তারাই এগুলা করে। এই চোখ যারা নিমন্ত্রণ করতে পারবে, চোখ যারা হেফাজত করতে পারবে, তারাই প্রত্যেকটা গুনাহ থেকে বাঁচতে পারবে। আল্লাহ যেন আমাদের সবাইকে গুনাহ মুক্ত জীবন দান করেন, আর প্রত্যেকটা কাজে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য করব, রাসূলের তরিকা মতো করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু।